এক নারীর সঙ্গে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর তা নিয়ে আলোচনা সমালোচনার মধ্যেই কর্মস্থল ছেড়েছেন শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন। শুক্রবার থেকে তিনি শরীয়তপুর জেলায় নেই। এ বিষয়ে জানতে চাইলে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ মাসুদুল আলম সমকালকে বলেন, শুক্রবার বিকাল থেকে তিনি শরীয়তপুর জেলায় নেই, কোথায় গেছেন জানি না। এ বিষয়ে জানতে চাইলে জেলা প্রশাসকের সরকারি মুঠোফোন নম্বর ও হোয়াটসঅ্যাপে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া মেলেনি। শরীয়তপুর জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের সঙ্গে এক নারীর অন্তরঙ্গ মুহূর্তের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর প্রশাসন এবং সাধারণ মানুষের মাঝে প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ভিডিওটিতে জেলা প্রশাসককে এক নারীর সঙ্গে ঘনিষ্ঠ অবস্থায় দেখা যায়। টেলিগ্রামে ছড়িয়ে পড়া সাতান্ন সেকেন্ডের ওই ভিডিও ক্লিপে দেখা যায়, ডিসি আশরাফ উদ্দিন ওই নারীকে কোলে তুলে নিয়ে চুম্বন করেন। এছাড়া ভিডিও কলের মাধ্যমে অসৌজন্যমূলক আচরণের অভিযোগে এসেছে ওই নারীর পক্ষ থেকে।
তার সাথে আমি নিজের থেকে শারীরিক সম্পর্কে লিপ্ত হই নাই বলে সে আমাকে এক ঘন্টা আমাকে মারছে, মারতে মারতে মেরেই ফেলছিল।
ভুক্তভোগী নারী গণমাধ্যমকে জানান, জেলা প্রশাসক তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সম্পর্ক গড়ে তোলেন এবং তার দাম্পত্য জীবন নষ্ট করেন। তার অভিযোগ, তিনি আমার স্বামীর সঙ্গে ডিভোর্স করিয়ে সম্পর্ক করেন, এখন বিয়ের কথা অস্বীকার করে হুমকি দিচ্ছেন। জেলা প্রশাসনের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, ভিডিওটি ছড়িয়ে পড়ার পর বৃহস্পতিবার রাতে ডিসি শরীয়তপুর ত্যাগ করেন বলে শুনেছি। প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি প্রকাশ করেন। ফেসবুক পোস্টে তিনি লিখেন, ডিসি নিজেই এই ছবি ও ভিডিও তুলেছেন। ওই নারীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে পরে তা অস্বীকার করেন। জেলা প্রশাসনের তথ্য অনুযায়ী আশরাফ উদ্দিন দুই হাজার চব্বিশ সালের তিন নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসেবে যোগ দেন। তিনি সাতাশতম বিসিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তা। এর আগে তিনি নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ট্রাস্টের পরিচালক ছিলেন। এ ঘটনায় ইতিমধ্যে ওই ডিসিকে ওএসডি করা হয়েছে।